আসসালামু আলাইকুম সুপ্রিয় চাষি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তো আজকে জমিতে পানি দিচ্ছিলাম, আর আমরা আমাদের প্রজেক্টের ভিডিওগুলো আপনাদেরকে আজকে দেখাবো। অনেকদিন প্রজেক্টের ভিডিও দেখায় না। এই যে দেখতে পাচ্ছেন আমার প্রজেক্ট এবং গাছের বয়স আজকেরা পঞ্চাশ দিন। তো লতিগুলা অনেক গাছে চলে আসছে, মানে এইটটি পারসেন্ট গাছে আপনার লতি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি একটু ভিতরে যাব। এই যে দেখুন গাছের বয়স পঞ্চাশ দিন, লতি চলে আসছে। আমরা বলে থাকি যে দুই মাসের ভিতরে লতি আসবে। তো দেখেন দুই মাসের আগেই লতি চলে আসছে, মানে ষাট দিনের আগে আমার পরিপূর্ণভাবে লতি আসা শুরু হয়ে যাবে। আপনারা দেখতে পারছেন এই একটা প্রজেক্ট, যেটা হলো মোটরের পাশেই, এই যে আমার মোটর। আর গাছগুলো দেখতে পারছেন খুবই সুন্দর, আপনারা দেখতে পারছেন। এখন আমি দেখাবো ওই যে দূরের যে প্রজেক্টটা, ওই প্রজেক্টটা, সাথেই থাকুন। আপনারা আমার যেই লতিগুলো উঠানো দেখছেন বিগত যে ভিডিওগুলোতে, এই সেই জমি, এই যে দেখতে পারছেন এই সেই জমি। আর এই জমিতে আমি ধান লাগাইছি। আর ওই যে আর একটা প্রজেক্ট দূরে, ওইটাও ধান লাগানো। এবং পাশের যে জমিটা ছিল ওইটাতে আমরা কচু লাগাইছি। তো অনেকে বলতে পারেন যে ভাই সারা বছরই কি একই জমিতে হলো আপনি কচু চাষ করেন কিনা, এরকম অনেকে বলে থাকে। তো ভাই আমরা ঘুরাই ফিরাই সিজন ভেদ করে আমরা এই কচুটা চাষ করি। তো এই যে যেটা দেখতেছেন জুলাই মাসে লাগানো হয়েছে, এটা আগামী জুলাই পর্যন্ত রাখবো, মানে এক বছর পর্যন্ত রাখবো। তবে নভেম্বর ডিসেম্বর মাসে যেগুলো লাগানো হয় সেইগুলো আমরা চেঞ্জ করে দিই। অতএব এই যে জমিটায় যে লতিগুলো আপনারা দেখছেন যে উঠাইছি এই জমি থেকে, এটা হলো আপনার নভেম্বর ডিসেম্বর মাসে লাগানো ছিল বিদায় এই জুন জুলাইতে আমরা এখানে হলো লতি উঠানোর পরে আবার চাষ দিয়ে আমরা কি করেছি, লতি বদলে ধান লাগাইছি। আবার যখন এইটা হলো মনে করেন যে উঠবে আপনার আমন ধান, এটা হলো আমন ধান ওঠার পরে আমরা কি করব, আবার এখানে লতি লাগাবো, সেটা ছয় মাস পর্যন্ত থাকবে, মানে জুন জুলাই পর্যন্ত। আর এটা এক বছর থাকবে। আশা করি বুঝতে পারছেন। তো আমি ওই ভুঁইতে যাব, সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রজেক্টের যে আর একটা, এই প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, এটার বয়স পঁয়তাল্লিশ দিন। এই যে দেখুন প্রজেক্টটা, তো এইটাতে আপনার থার্টি পার্সেন্ট লতি চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন থার্টি পার্সেন্ট লতি চলে আসছে। আর আমি এই প্রজেক্টের একটা ভিডিও দেখাইছিলাম যে গাছ কতটুকু ছিল, ছয় ইঞ্চি সাইজের গাছ ছিল, আর সেই ছয় ইঞ্চি সাইজের গাছ এখন বারো ইঞ্চিতে পরিণত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই মাঠে সব থেকে ছোটো যে চারাটা, সেই চারাটাই মূলত আমি লাগাইছি। আর গাছের কোয়ালিটি এখন দেখতে পাচ্ছেন যে কতটা পরিবর্তন, এবং গাছের লতিও চলে আসছে। এই ঘুরে ঘুরে যদি মাঠ দেখায় যে তিরিশ পার্সেন্ট লতি আসছে, তিরিশ পার্সেন্ট গাছে লতি আসছে।
এই যে দেখেন, এবং পঞ্চাশ থেকে ষাট দিনের ভিতরে পরিপূর্ণভাবে এখান থেকে লতি আমরা উঠাইতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছের গোড়ায় কম বেশি লতি আসা শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কোনো গাছে ছোট, কোনো গাছে বড় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টের প্রত্যেকটাই আপনার লতি চলে আসছে। এবং আমার আরও একটা প্রজেক্ট আছে, সেটা হলো বাড়ির সামনে, ওইটাও আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো দ্রুত সময়, দুই একের ভিতরেই আপনারা দেখতে পারবেন। তো আজকের আমার প্রজেক্টগুলো আপনাদেরকে আবারও পরিচয় করাই দিলাম। এই একটা প্রজেক্ট, ওই যে পেঁপে গাছ সেই জায়গা, আর মোটরের পাশেই ধানের জমি, ধানের জমির পাশেই আর একটা প্রজেক্ট। এবং এই যে তিনটা প্রজেক্ট, এবং বাড়ির সামনে আর একটা প্রজেক্ট আছে, এবং দ্বিতীয় আমার আরও একটা প্রজেক্ট নেওয়ার কথা চলতেছে, সেটা ওই দূরে, ইনশাল্লাহ ওইটাও হয়ে যাবে, সেটাও আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। তো আজকে এই লতির প্রজেক্টগুলো আপনাদেরকে পরিচয় করাই দিলাম। যারা লতি কচুর চাষ পরামর্শ নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং অনেকেই বলে যে ভাই এখন লাগানো যাবে কি না, আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করে দিই যে লতি কচু বারো মাসে আপনি চাষ করতে পারবেন পরামর্শ নিয়ে আধুনিক পদ্ধতিতে। তবে একটা বিষয় কি যে জুন জুলাই বা আগস্ট এই সকল মাসে হলো লাগাইলে হবে কি যে আপনি লাগাতারভাবে আট মাস লতি উঠাইতে পারবেন। আর যত দেরি করবেন তত সেই মাসটা আপনি পিছিয়ে যাবেন। আমি আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি। যদি আপনি দেরিতে লাগান, দেরিতে হলো আপনি ফলন উঠাইতে পারবেন, এবং জুলাই মাস আসতে আসতে আপনার সেই কী করবে সময়টা আপনার কমিয়ে কমে আসবে। অতএব আমরা নভেম্বর মাসে যখন লাগাই তখন সাড়ে চার মাস থেকে পাঁচ মাস পর্যন্ত লতি পাই। তো এ হলো বিষয়। এখনও যদি লাগান তাহলে আপনারা এই যে যে কয়দিন পিছায় গেছে, মানে আমি আমার গাছের বয়স পঁয়তাল্লিশ দিন, এই পঁয়তাল্লিশ দিন আপনি পিছায় গেলেন, এই হলো ব্যাপার। এছাড়া কোনো কিছুই না। আপনি সারা বছরই চাষ করতে পারবেন আধুনিক পদ্ধতিতে যদি আপনি পরামর্শ নিয়ে চাষ করেন, আর যদি ভালো মানের চারাটা সংগ্রহ করেন। আর ভালো মানের চারা যদি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর উপরে আমাদের নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।